করে উনত্রিশ নম্বর অঙ্ক, মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস সিক্স সেভেনের জন্য। ক্লাস সেভেনে প্রথম সাময়িক পরীক্ষায় এই অঙ্কটা আসবে, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় এই অঙ্কটা আসবে class seven. X square plus five x plus six, ওইটা মাইনাস সিক্সও থাকতে পারে, এখানে মাইনাস সিক্সও থাকতে পারে, ওকে, বা কোনো একটা ফিগার চেঞ্জ থাকতে পারে, এরকম সিস্টেমে অঙ্ক আসবে। আমাদের মূল জিনিস হচ্ছে x square plus five x plus কত সিক্সকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। আমরা প্রথমে যে কাজটা করব, আমি একটু ডান পাশে রাফ করি তাহলে বুঝতে সুবিধা হবে। আমরা প্রথমে যে কাজটা করব, প্রথমটা দিয়ে একদম লাস্টেরটাকে গুণ করব, ফার্স্টেরটা দিয়ে লাস্টেরটাকে গুণ করব। তাহলে কি হয়, এক্স স্কোয়ার দিয়ে সিক্স এক্সকে গুণ করলে এটা প্লাস এটাও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, সিক্স দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে কি হবে সিক্স এক্স স্কোয়ার। ফার্স্টেরটা দিয়ে লাস্টেরটাকে গুণ করার পরে যে অংশটা পাবো সেটাকে দুটো অংশে ভাগ করব, দুটো অংশে ভাগ করব। তাহলে কত কত গুণ করলে, তাহলে একটা যদি টু এক্স হয় আর একটা যদি থ্রি এক্স হয়, সম্ভবত কি হচ্ছে তিন দুগুণে ছয়, এক্স এক্স এ এক্স স্কোয়ার, আবার টু এক্স আর থ্রি এক্স এ কত এক্স ফাইভ এক্স, মানে মধ্যখানেরটাও মিলবে। আমি আবার একটু রিপিট করছি, ফার্স্টেরটা দিয়ে লাস্টেরটাকে গুণ করার পরে এই যে প্রথম যে ইয়াটা আছে এটাকে দিয়ে লাস্টেরটাকে গুণ করার পরে প্রথমে যে অংশ আসে একদম লাস্টের অংশটা দিয়ে গুণ করার পরে যে অংশটা পাবো সেটাকে দুটো অংশে ভাঙবো। আমি প্লাস মাইনাস ইউজ করবো না, দুটো অংশে ভাঙবো। তাহলে তিন দুগুণে ছয়, এক্স এক্সে গুণ করলে সিক্স এক্স স্কোয়ার। এইটুক তো বুঝছি, হ্যাঁ। করার পরে ফার্স্টেরটা দিয়ে লাস্টেরটাকে গুণ করার পরে যে অংশটা পাইলাম ওই বাঙ্গা দুটো অংশ গুণ করলে ঠিক ওইটাই পাওয়া যাবে। পাওয়া যাচ্ছে কিনা দেখো, তিন দুগুণে ছয়, এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার। তার মানে ফার্স্টেরটা দিয়ে লাস্টেরটাকে গুণ করার পরে যে অংশটা পেলাম সেটাকে দুটো অংশে ভাঙ্গার পরে ভাঙ্গা দুটো অংশ গুণ করার পরে ঠিক একই জিনিস পাওয়া যাবে। আমি কিন্তু কথাগুলো একজনকে জিজ্ঞেস করব। ফার্স্টের অংশটা দিয়ে লাস্টের অংশটাকে গুণ করার পরে যেটা পাবো সেটাকে দুটো অংশে ভাঙবো, ভাঙ্গা দুটো অংশ গুণ করলে ঠিক একই একই জিনিস পাওয়া যাবে। ফার্স্টেরটা দিয়ে লাস্টেরটাকে গুণ করার পরে যেটা পাইছি সেটাই পাবো, এবং যে ভাঙ্গা দুটো অংশ যোগ বিয়োগ করলে মধ্যখানেরটা মিলবে। আমি যদি এই দুটাকে যোগ করি two x plus three x plus five x হবে, তাহলে সব দিকে মিলে গেছে। দুইটা শর্ত মিলতে হবে, ফার্স্টেরটা দিয়ে লাস্টেরটাকে গুণ করার পরে যেটা পাইছি ভাঙ্গা দুটো অংশ গুণ করার পরে ওইটা পাবো, এবং ভাঙ্গা দুটো অংশ যোগ বিয়োগ করার পরে মধ্যখানের অংশটা পাবো। এটা যদি মিলে তাহলে অঙ্ক হয়ে যাবে। এতটুকু বুঝাইতে পারলাম? তাহলে আমরা যদি এটাকে ভাঙি, এক্স স্কোয়ারের জায়গায় এক্স স্কোয়ার প্লাস এই ফাইভ এক্সকে ভাঙাইলাম, যেটা করলাম আমরা এতক্ষণ, সেটা হচ্ছে two x plus থ্রি এক্স প্লাস কত? সিক্স। তুমি দেখো এটা একই, x square x square two x এ three x এ five x plus six, এই রাশিটা আর এই রাশিটাকে আমরা এই অংশটা কোথায় পাবো সেটা ডিপেন্ড করবে ফার্স্টেরটা দিয়ে লাস্টেরটাকে গুণ করার পরে যেটা পাবো সেটার উপর ডিপেন্ড করবে এটা কিভাবে সাজাবো, এবং যোগ বিয়োগগুলো কিভাবে আসবে সেটা মিডলটার উপর ডিপেন্ড করবে, মধ্যখানে কি আছে। ঠিক আছে, আমরা আরো করতে করতে হয়ে যাবে আশা করি। এখন দেখো x square plus two x থেকে x square plus two x থেকে যদি আমরা এক্স কমন নিই, কি কমন নিই? এক্স কমন নিলে এখানে এক্স থাকবে প্লাস কি থাকবে? টু। আর এখানে থ্রি এক্স আর থ্রি এক্স আর সিক্স থেকে কি কমন যায় বলো তো? থ্রি কমন যায়। কি কমন যায়? থ্রি। থ্রি কমন গেলে এখানে কি থাকবে? এক্স প্লাস থ্রি দিয়ে ছয়কে ভাগ করলে কত? টু। তার মানে x plus two x plus two দুইটা থেকে একটা এক্স প্লাস টু, আর আনকমনের হচ্ছে এক্স প্লাস কত? থ্রি। এটাই হচ্ছে রেজাল্ট। মূল ব্যাপার হচ্ছে এই জায়গায় ফার্স্টেরটা দিয়ে লাস্টেরটাকে গুণ করার পরে যে অংশটা পাবো সে অংশটাকে দুটো অংশে ভাঙবো। এই ভাঙ্গা দুটো অংশ গুণ করলে, ভাঙ্গা দুটো অংশ গুণ করলে ওখান থেকে যেটা ভাঙবো ভাঙ্গা দুটো অংশ গুণ করলে ঠিক ওইটাই পাওয়া যাবে, এবং ভাঙ্গা যে দুটো অংশ দুইটা যোগ অথবা বিয়োগ করে এটা মিলাইতে হবে, মধ্যখানেটা মিলাইতে হবে। ক্লিয়ার? এটাকে বলে মিডল টার্ম। কি বলে? Middle term. এটা আরো বড় অঙ্ক থাকতে পারে, আরো ছোট অঙ্ক থাকতে পারে, কিন্তু নিয়ম একই, নিয়ম একই। ঠিক আছে, এতটুকু বুঝছি আশা করি। পুরো ভিডিওটা থাকবে, এটা বারবার দেখবা স্যার কি বলছে, তাহলে এটা মাথায় ঢুকে যাবে। ঠিক আছে, এটা একটু করে আমি যতগুলা কথা বলছি এই একটা অংশ যদি মাথায় ঢুকাইতে পারো তাহলে মিডল টার্মের কোনোদিন কোনো অঙ্কে প্রবলেম হবে না, মিলে যাবে। দুইটা অংশ মিলাতে হবে লাস্ট বার একদম। ফার্স্টেরটা দিয়ে লাস্টেরটাকে গুণ করার পরে যেটা পাবো সে অংশটাকে দুটো অংশ ভাঙবো, ভাঙ্গা দুটো অংশ গুণ করলে ঠিক ওইটাই পাওয়া যাবে। ওইটা কোনটা? ওই যে ফার্স্টেরটা দিয়ে লাস্টেরটাকে গুণ করে যেটা পাইছি সেটা পাবো, এবং এই মধ্যখানে যে অংশটা আছে এটা যোগ বিয়োগ করার পরে মধ্যখানেরটা মিলবে। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। Thank you so much. কোনো প্রবলেম থাকলে বলতে পারো, পুরো ভিডিওটা থাকবে, আমি একদম কাটবো না, পুরো ভিডিওটা থাকবে, যাদের প্রবলেম হয় তারা দেখে নিতে পারবে যত। Okay, thank you so much.